আমি আমি আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে পেট খুব সহজে কমাবেন কি করে। এটা সবারই স্বপ্ন থাকে যে আমি একটা স্লিম ফিগার চাই। স্লিম না হোক, পেটটা যদি টায়ারের মতো হয়, থলথলে হয় বা অধিক সামনের দিকে মোটা হয়ে থাকে, আসলে বিশ্রী দেখা যায়। শুধু তাই না, এই পেটটা যখন মোটা হবে তখন তার সাথে সাথে আপনার রোগও বৃদ্ধি পাবে। যেমন আপনার ওবেসিটি বৃদ্ধি পাচ্ছে, ওবেসিটির সাথে কি কি সমস্যা হচ্ছে, ওবেসিটির সাথে সাথে সমস্যা হচ্ছে আপনার দেখা যাচ্ছে পেটের পাচন ক্রিয়াটা সঠিক হচ্ছে না বা পাচনটা সুন্দর হয় না। যখনই আপনার খাবারটা সুন্দরভাবে পাচন হচ্ছে না তখনই জমা হতে থাকছে, আর এই জমা হতে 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 একসময় ফ্যাটে পরিণত হচ্ছে। তাই আপনি যদি ফ্যাটটাকে কন্ট্রোল করতে পারেন বা পেটটাকে মোটা পাওয়া যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেকটা লাভবান হচ্ছেন। যেমন আপনি লাভবান হচ্ছেন, আপনার শরীরটা ডাইজেস্টিং পাওয়ারটা বাড়তে থাকবে এবং আপনি সেই সাথে নিজের একটা হালকা অনুভব করবেন, চলাফেরা উঠতে বসতে হালকা অনুভব করবেন। আর আমাদের শরীরে তিন ভাগের ওজনে দুই ভাগই থাকে কোমরের উপরে। আর এই যদি পেটটা যদি বেশি ওজন হয়ে থাকে তাহলে কোমরটার প্রেশার নিতে হয় বেশি, আর কোমরটা যখন প্রেশার নিচ্ছে বেশি, কোমরের সমস্যা হচ্ছে বেশি, কোমর ব্যথা হচ্ছে, শুতে সমস্যা হচ্ছে, উঠতে সমস্যা হচ্ছে। তা আমার ভিডিও কিন্তু সবার জন্য। এখানে শুরু একেবারে সত্য কথা, আমি সকলের জন্য চিন্তা করি যে আমার এই ভিডিওটা যারা দেখবে আজ থেকে যখনই দেখুক, ছোট থেকে বৃদ্ধ সকলে সকলেই থাকবে, এখানে কোনো বয়সের মেজারমেন্ট থাকবে না। যারা দেখবে তারা উপকার পাবে, উপকার না পেলে আমার বানিয়েও লাভ নেই, আপনি দেখেও লাভ নেই, অতএব সময়টা নষ্ট। তা আমি প্রথমে যেটা দেখাচ্ছে পেটটা কমাবো কিভাবে, আজকে আমি সেই সব খুব সহজে পেট কমাবেন, খুবই সহজে, বারবার বলছি, জাস্ট প্রথমে পাটা স্প্লিট করুন, ডান পাটা ডান দিক নেন, বাম পাটা বাম দিকে নেবেন, আপনার সাধ্য মতো। আপনি যদি মনে করেন যতটুকু নিতে পারেন নেবেন, না পারলে আপনি যতটুকু পারবেন ততটুকু নেবেন। আমি ধরেন এতটুকু নিতে পারলাম, তা আমার এইটুকু আমি কি করব। যখনই আপনি পাটা স্প্লিট করলেন তখনই আপনি থাই মাসল যে মাসলগুলো আছে, এখানে যে মাংস পেশিগুলো আছে এগুলো টান খাওয়া শুরু করলো, এবং আমাদের শরীরের যে মাংস পেশিগুলো যখন ফুলে যায়, যদি আপনি এভাবে থাকেন থাই মাসলের স্লিম হতে শুরু করে। অনেকে দেখবেন থোড়াটা অনেক, থাইটা অনেক মোটা, তারা যদি এটা রেগুলার করে থাকে তাতে থাইটা প্রথমেই শুরু হয়ে গেল চিকন হওয়া, ঠিক আছে। তা আপনারা প্রথমে এটা করবেন, তারপরে আমাদের যে কোনো বয়সের একজন বালিশ হাতে নেবেন, যে কোনো বয়সে প্রথমে বালিশটা হাতে নিয়ে জাস্ট এভাবে একটু ঘোরান, one two three four five, ঠিক আবার এই সাইডে করেন ওয়ান টু। এতে কি হবে, আপনার হাতটা সামনে যাবে এবং আপনার কোমরটাও সামনে যাওয়া শুরু করবে। যখন আপনার কোমরটা সামনে যাওয়া শুরু করছে তখন আপনার পেটে একটা এক্সট্রা প্রেশার আসছে, সাইডে পেটের সাইডে একটা এক্সট্রা প্রেশার আসছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি এটা করা শুরু করেন আপনি কয়েকদিনের মধ্যে রেজাল্ট পাবেন, পারফেক্ট রেজাল্ট পাবেন। আপনি ভুঁড়ি কমতে বলবে মাখনের মতো, ঠিক আছে। এই one two three four five, ঠিক এটা করবেন। আবার অ্যান্টি ক্লকওয়াইজ করেন, ওয়ান, যারা যতটুকু পারবেন। আমি বলেছি যে স্প্লিট বা আপনার এই পা সরানোটা যতটুকু সাধ্য শুরু করুন। মনে করুন যে আপনি পারেনই না, অল্প একটু পারেন, এইটুক পারেন, এইটুক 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 তো পারবেন, এইটুক করে করুন। ওয়ান টু থ্রি ফোর, ঠিক এভাবে আবার করুন, one two three four five. ঠিক আপনি এভাবে গুনতে থাকুন, আপনার কাউন্টিংটা বাড়াতে থাকুন, পাঁচ দশ পনেরো বিশ তিরিশ যা খুশি করুন, আস্তে আস্তে নিজেকে নিজেকে বাড়ানোর চেষ্টা করুন। সেকেন্ড, এভাবেই বসবেন উইদাউট বালিশ, বালিশ আপনি উইদাউট বালিশ বা বালিশ ছাড়া আপনি কি করবেন, হাতটা এদিক নেবেন, আপনাকে টুইস্ট করার চেষ্টা করবেন, আপনার দেহটা টুইস্ট করার চেষ্টা করবেন। ভালো করে বুঝুন, আমি হাত এখানে রাখছি, ওয়ান, আমার দেহটাও ঘোরানোর চেষ্টা করেছি, জাস্ট কোমর থেকে দেহটা, মেরুদণ্ডটা জাস্ট টুইস্ট হবে, টুইস্ট। এই যে দেখুন, আবার দেখুন, আপনি যেমনই হন বসে আছেন, ওয়ান টু ওয়ান টু, এই ওয়ান টু ওয়ান টু করতে থাকেন। আপনি এটা যদি এক থেকে দুই মিনিট করতে পারেন, রেজাল্ট দেখবেন, সাইডের ফ্যাট থাকবে না, ভুঁড়ি ভুঁড়ি কমবে একেবারে মাখনের মতো, মাখনের মতো, বারবার বলছি মাখনের মতো বলতে শুরু করবে। জাস্ট এভাবে করবেন। যারা একটু ফাস্ট হতে পারবেন ফাস্ট হন, একটু আস্তে আস্তে শরীর শুরু করলে শরীর নিয়ে নেবে। আপনারা করেন না, ভয় পান, তাই হয় না। আমি সব বয়সের জন্য, যাতে টান টুন লাগবে না, এতে যে কত উপকার হবে, আপনার হার্টের উপকার হবে। এই ব্যায়ামটা করলে হার্টের উপকার হয়, অনেক অনেক উপকার, হার্টের উপকার হয়। আপনার abdominal area, core muscle, core muscle গুলো স্ট্রং হতে শুরু করে, আপনার টমিটা স্ট্রং হতে শুরু করে ভিতর থেকে। বাইরে স্ট্রং শুধু দেখে সবাই, ভিতরে স্ট্রং কেউ দেখে না। ঠিক এইভাবে করবেন। এরপরে এইভাবে বসে থেকেই আপনি আস্তে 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 নিজেকে সামনের দিকে এইভাবে হাত দিয়ে কাউন্ট করুন, one two three four five six seven, আর দরকার নেই, উঠে আসুন, one two three four five six. ঠিক কোমর থেকে নিচের দিকে যাওয়ার চেষ্টা করুন, কোমর থেকে, বারবার বলছি, আপনি কোমর থেকে নিচের দিকে যাওয়ার, one two three four five six seven eight nine ten, one two three four five six seven, বেশ ঠিক এভাবে one two three four five six seven. আপনি কিন্তু প্রেশার দিচ্ছেন না, আমি বারবার বলছি প্রেশার দেওয়ার দরকার নেই, জোর জোর করা যাবে না। আপনার উদ্দেশ্য পেটটাকে কমানো, আপনার উদ্দেশ্য ফাইট করা না, আপনার উদ্দেশ্য পেটটাকে কমানো এবং স্বাস্থ্যকর উপায়ে বাঁচা, জীবনটা যাতে সুন্দর থাকে। আপনি করতে টান টুন খাবেন, আজকের মধ্যে আমাকে অনেক কিছু করতে হবে, রং। আপনাকে ধীরে ধীরে করতে হবে, কয়েকদিন সময় লাগুক, এক সপ্তাহ দুই সপ্তাহ, দেখবেন আপনি রেজাল্ট আপনার হাতে পাবেন। ঠিক এভাবে যখন আপনি বসে দুই পাটাকে ধরে আপনি করতে পারেন, one two three four five six seven. আমি কিন্তু আবার বলছি, এটা সবচেয়ে ভালো। One two three four five six seven, one two three four. সামনে যাবেন আর পিছিয়ে আসবেন, সামনে যাবেন পিছিয়ে আসবেন। এভাবে করতে করতে কিছুদিনের মধ্যে দেখবেন ভুঁড়িটা গায়েব হয়ে গেছে। একেবারে সত্য, খুব দ্রুত ভুঁড়ি গায়েব করা, এর উপরে ভালো চিন্তা আপনি করতেই পারেন না। তাই আমি যে পরপর কয়েকটি স্টেপ আপনাকে দেখালাম, খুব সুন্দরভাবে করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনি কয়দিন করলেন। যদি আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। নতুন যারা আছেন ফ্যামিলি মেম্বার বানিয়ে নেবেন, বন্ধু বানিয়ে নেবেন, এবং পুরাতনরা সবসময় সাথে আছে, এটা আমার খুবই আশীর্বাদ হিসেবে পাচ্ছি। আমি তাদের কাছে ভালো সাড়া পাচ্ছি এবং তারা উপকার পাচ্ছে, তাদের কমেন্টস পাই। এবং আমি কিন্তু অনেকে বারবার বলি, অনেকে কমেন্টস উত্তর দিতে পারি না, আমি অনেক ব্যস্ত থাকি, আপনি বোঝাতে পারবো না। তারপরেও আমি অনেকের কমেন্টসের উত্তর দিই, অনেকগুলো পারি না, তারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এবং আমি দেখি তারা আমার কাছে কি এক্সপেকটেশন করে, আমি নেক্সট একটা একটা করে তাদের জন্য ভিডিও বানাবো। দেখুন তাহলে পরবর্তী কোনটা করবেন আপনার চর্বি কমানোর জন্য, পেটের চর্বি থাকবে না, ঠিক আছে। এভাবে প্রথমে আপনারা সুন্দর করে সোজা হয়ে সোজা হয়ে সুন্দর করে শুয়ে পড়বেন ফ্লোরের উপরে। তারপরে বাম পাটা ভাঁজ করবেন, বাম হাতটা ভাঁজ করবেন, ডান পাটা ভাঁজ করবেন, ডান হাতটা ভাঁজ করবেন। এবং এটা খুবই সোজা, অনেকে ভয় পায়, আমি বুঝি না কেন ভয় পায়, সবাই শুধু ভয়ই পায়। যে কোনো বয়সে এটা করতে পারবে। পাটা একটু গ্যাপ রাখবে, মাঝে একটু গ্যাপ রাখতে হবে, গ্যাপ থাকলে সুবিধা হয়। তারপরে আপনি কি করবেন, আস্তে আস্তে হাতের উপরে ভর দিয়ে উঠে পড়বেন, হাতের উপরে ভর দিয়ে উঠে পড়বেন ঠিক এভাবে, এবং উপরের দিক প্রেশার দিবেন, যতক্ষণ পারবেন থাকার চেষ্টা করবেন। এভাবে দেখবেন আপনার পেটের চর্বি যদি কয়েকবার করেন, তবে ধীরে ধীরে নামতে থাকবেন। খুব সোজা, আসলে সোজা। আপনারা করেন না তা কঠিন কঠিন বলেন। এভাবে আবার একটু রিল্যাক্স থাকবেন, একটু বিশ্রাম নিন দশ সেকেন্ড পনেরো সেকেন্ড। ঠিক আবার ডান পাটা ভাঁজ করবেন, ডান হাতটা ভাঁজ করবেন, বাম পাটা ভাঁজ করবেন, বাম হাতটা ভাঁজ করবেন, ধীরে ধীরে উঠে পড়ুন। ঠিক এভাবে থাকুন, হাতটা যারা ভিতরে নিতে পারবেন নেওয়ার চেষ্টা করুন। ঠিক এভাবে আপনারা দুই থেকে তিন চারবার আপনারা করার চেষ্টা করবেন। যদি এটা করেন, আমি আপনাদের বলি, যদি এটা সঠিকভাবে করতে পারেন পেটের চর্বি থাকবেই না। আপনি যখন এই ব্যায়ামটা করবেন, আপনি শুধু পেটেরই সমস্যা যাবে না, পেটও থাকবেই না। আমি বারবার বলছি পেট থাকবে না, শুধু পেটেরই সমস্যা থাকবে না, এর সাথে আপনার থাইরয়েডের প্রবলেম থাকবে না। যত আপনি ধনুরাসন যখনই শুরু করবেন থাইরয়েডের প্রবলেম থাকবে না। শুধু থাইরয়েড না, ফুসফুস প্রসারিত হবে। যাদের মেরুদণ্ডের সমস্যা আছে, যাদের স্পন্ডালাইসিস আছে, বা যাদের ব্যাকবোনের সমস্যা আছে, বা সাইডের সমস্যা আছে, সমস্ত সমস্যা এবং মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা বাড়বে। অনেকের মেরুদণ্ড শক্ত হয়ে গেছে, তাদের মেরুদণ্ড এটা যে করতে পারেন, আস্তে আস্তে মুভমেন্ট করা শুরু করবে, এত সুন্দর মুভমেন্ট করবে, আপনি নিজেকে নতুন যৌবন ফিরে পাবেন। তা আমি বলছি একটা ব্যায়াম শুধু একটা না, আমি কিন্তু সাথে অনেকগুলো কথা বলি, ভালো করে শুনবেন। অনেকে কথাগুলো শোনে না, শুধু কমেন্টস করে, যে কথাগুলো আমার ভিডিওতে থাকে সেগুলো শুনে ওনার ঠিক মতো। তা আশা করি শুনবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হলাসন। এটা খুবই ভালো একটা আসন। এটা অনেকে কষ্ট মনে করে, আমি জানি না কেন কষ্ট মনে করে, সবাই শুধু কষ্টই পায়, হ্যাঁ, কেউ সুখী হয় না, আমি দেখি। হলাসন, দুই হাত পাশে রাখবেন, এভাবে থাকবেন, ধীরে ধীরে পাটা তুলবেন, ঠিক এভাবে এভাবে থাকবে। তারপর ঠিক ধীরে ধীরে আবার পাটা আস্তে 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 নিচেতে মাটিতে লাগিয়ে দেবেন, ঠিক আছে থাকবেন। আপনারা হলাসন করবেন, আপনার পেটে অনেক প্রেশার পড়বে, এতটাই প্রেশার পড়বে আপনার পেটের চর্বি থাকবে না। আপনার প্রথমে এটুক থাকতে পারে, পা এক চান্সে মাটিতে নামবে না, এটুক থাকতে পারে, সমস্যা নেই, আপনি করুন, পা নেমে যাবে একা একা, আপনি টেরই পাবেন না। শুরু করতে হবে, ঠিক এটুক এভাবে আস্তে আস্তে নেমে যাবে। হাত দুটো না পারলে সাপোর্ট দিবেন, না পারলে সাপোর্ট দিবেন, ঠিক এটা ঠিক এভাবে, খুব সোজা, একেবারে জলের মতো সোজা, এভাবে থাকুন, এভাবে। এটা করলে টনসিলের সমস্যা দূর হবে, গলা ব্যথা দূর হবে, টনসিলের যে কোনো ইনফেকশন থাকবে না, আপনি থাইরয়েডের প্রবলেম তো থাকবেই না, ঠান্ডা লাগার সমস্যা, সর্দি লাগার সমস্যা থাকবে না, এবং আপনি ব্রেনে, আপনি আপনার মস্তিষ্কে বা ব্রেনে এত পরিমাণ অক্সিজেন যাবে বা এত রক্ত ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, আপনি তখন যারা স্টুডেন্ট আছে তাদের লেখাপড়া অনেক ভালো হবে, মেধাশক্তি বৃদ্ধি পাবে। এখন অনেকে প্রশ্ন করে ফেলবে, আমি পারি না বাবা, তুমি যেটা দেখিয়েছো এটা আমি পারি না। এটার একটা বিকল্প আছে, আপনি জাস্ট আপনি দেওয়ালটাকে ইউজ করুন, খুব সুন্দর করে আপনি এইটুকু করা শুরু করুন। এভাবে দুই পাশে হাত রাখুন, দুই পাশে হাত রাখুন, দেয়ালে সাথে আপনার বাটকটা রাখুন, পা দুটো সোজা রাখুন, এটাও যদি করেন আপনার অনেকটা উপকার পাবেন। আপনার এখানে প্রেশার পড়বে, থায়ে প্রেশার পড়বে, ঠিক এভাবে রাখুন, ঘুম সুন্দর হবে, অসাধারণ ঘুমাবেন আপনি। আপনি কি সুন্দর যে ঘুমাবেন আপনি নিজেও জানেন না। আপনার মাথায় বা ব্রেনে আপনার হচ্ছে রক্ত ফ্লো বেড়ে যাবে, ব্লাড সার্কুলেশনও বাড়বে। এতে কি হবে, আপনার ঘুমটা ভালো হবে। আপনি এভাবে ধরে ধরে করতে পারেন, ধরে ধরে করতে পারেন, এভাবে ধরে ধরে দেয়ালে সাপোর্ট নিয়ে হাত নিয়ে করতে পারেন যতটুকু পারেন। আবার ছেড়ে দিন, ঠিক এভাবে করতে পারেন, খুব সোজা। যাদের ঘুম হয় না ঘুম আসবে, বয়সের বার্ধক্য যে সমস্যাগুলো কেটে যাবে, আপনি আবার ইয়াং হয়ে যাবেন। আপনি এভাবে করতে পারেন। এখানে প্রেশার পড়বে, প্রেশার পড়বে, আস্তে আস্তে করুন, প্রেশার পড়বে, পায়ের উপর প্রেশার পড়বে, পেটে প্রেশার পড়বে। পেটে যখনই প্রেশার পড়বে চর্বি গলতে শুরু করবে। আপনার পা সুন্দর থাকবে, পা ব্যথা থাকবে না, পা দুর্বল হবে না, থাই দুর্বল হবে না, মাসল দুর্বল হবে না, আপনার উরু ঠিক থাকবে, কোমর ঠিক থাকবে। আবার তুলুন, আবার নামান, আবার তুলুন, আবার নামান, আবার তুলুন, আবার নামান। আপনি পারেন না, আপনি ধীরে ধীরে করুন, ধীরে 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 করুন, ধীরে ধীরে করুন। আমি যে দেখালাম আস্তে আস্তে আবার নামবেন, জোরাজোরি করবেন না, খুব ধীরে ধীরে নামবেন। তা এই ভিডিওগুলো দেখে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আর একটু দয়া করে শেয়ার করবেন, যা অনেকে জানেই না, ভিডিওগুলো দেখতে পায় না, অনেকে জানে, তারা খুঁজছে আমার, তারা হয়তো পাচ্ছে না। তা আপনারাই পারেন একমাত্র আমাকে একটু সাহায্য করতে। জাস্ট একটা শেয়ার দিয়ে দিবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা শেয়ার দিয়ে দিবেন, এইটুকু তো করতে পারেন আমার জন্য। ভালো থাকবেন সবাই।